হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। তা তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট্টখাট্ট রেসিপি তো তোমাদের শেয়ার করি প্রত্যেক দিন, আর দেখছি সবারই মোটামুটি দেখছে সবাই, কিন্তু লাইকটা খুব কম পড়ছে। লাইকটার আশা তো করতেই পারি। তা আজকেও ভাবছি কি একটা রেসিপি শেয়ার করব, কিন্তু কি রেসিপি সেটা ভাবতে পারছি না। তা হঠাৎ দেখলাম আমাদের বাজার থেকে একটা জিনিস এনেছে, ভাবলাম ওটা দিয়েই কিছু রেসিপি করি। চলো দেখবে, চলো তোমরা। এত বড়, চলো আমার কিচেনে যাই। এক হাতে তুলতে পারবো? এই দেখো এত বড় একটা পেঁপে। তা ভাবছি কি, আমার এই ঘরে না আলোটা সেরকম আসছে না, দাঁড়াও। তাই এটা হাতে বয়ে বয়ে এখানে নিয়ে আসলাম। এই ঘরে আলোটা বেশ ভালো লাগে। হ্যাঁ চলো। তা যেটা বলছিলাম, ভাবছিলাম এটা কিন্তু অনেকেরই অপছন্দ, পেঁপেটা অনেকে খেতে ভালোবাসে না, কিন্তু মনে পড়লো যে আমার দিদিমা খুব সুন্দর একদিন পেঁপেটা মানে রান্না করে খাওয়ালো। তা ভাবলাম ওটাই একবার ট্রাই করে দেখি না। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, মানে যে খাবে না তারও খেতে ইচ্ছে করবে। আমি তো প্রথমে পেঁপে টেপে অত পছন্দ করতাম না, কিন্তু এ মানে এমন করে দিদিমা রান্না করেছে প্রথমে বুঝতেই পারিনি। খেয়ে দিয়ে খেয়েছি, তারপর বললে কী খেলি? আমি বললাম, আমি অন্য কিছুর নাম বলেছি। বলে আরে না ওটা পেঁপে ছিল। আমি বলি পেঁপে এত সুস্বাদু? বলে হ্যাঁ। তাহলে চলো আজকে এই রেসিপিটা, মানে পেঁপে দিয়ে দিদিমার হাতে রান্না করা সেই রেসিপিটা তোমাদের শেয়ার করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? দেখো কত বড় পেঁপে, আমাদের তো আর গাছ টাছ নেই, বাজার থেকে কিনে আনা হয়েছে। তাহলে এটা দিয়ে চলো একেবারে মন পছন্দের সুস্বাদু একটা রেসিপি তৈরি করি। সাথে থাকো, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখবে কিন্তু।
খোসা ছাড়িয়ে পেঁপেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই দেখো, এই যে ঘষণিটা আছে, এই ঘষণিটা যেটা দিয়ে লম্বা লম্বা করে ঘষা যায় সেই দিকটার মধ্যে আমি সুন্দর করে ঘষে নেব কিন্তু। এই যে যেখানে নাকি একদম ঝিরিঝিরিভাবে ঘষা যায়।
এই দেখো সরু করে লম্বা করে আমি বাঁধাকপির মতো এটাকে ঘষে নিয়েছি। বটি দিয়ে কুচালে তো এত সুন্দর হবে না। এবার সামান্য গরম জল বসিয়ে দিলাম একটু নুন দিয়ে। এবার এই পেঁপেগুলো যেগুলো আমি ঘষে নিয়েছি সেগুলো ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু বয়েল করব যাতে পেঁপেগুলো শক্ত শক্ত থাকে, বুঝেছ তো? এই দেখো পেঁপেগুলো কিন্তু শক্ত শক্তই রয়েছে। এই দেখো হাত দিয়ে আমি এরকম করছি, একদম ঘেটে যাচ্ছে না, একটু শক্ত শক্ত থাকবে। দেখো দেখে মনে হচ্ছে না বাঁধাকপি। এবার আমি এটা দেখো জলটা পুরো ঝুড়িতে দিয়ে ছেঁকে নিলাম, যে যত জল আছে জলটা যাতে বেরিয়ে যায়, তাহলে না সবজিটা বানালে বেশ ভালো লাগবে। গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে, আর ওখানে নিয়েছি আমি হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, সামান্য একটু চিনি, সমস্ত কিছু একেবারে গুছিয়ে নিয়েছি। খুব অল্প উপকরণে হয়ে যায়। আর এই বাটিতে নিয়েছি আমি কিছুটা বড়ি, আর এখানে নিয়েছি আমি তোমার গোবিন্দভোগের চাল ধুয়ে আমি নিয়েছি, বুঝেছো তো? কেউ চাইলে কাজু, কিশমিশ, বাদাম, নারকেল দিতে পারো, কিন্তু সব সময় তো ঘরে ওই উপকরণ থাকে না, যেগুলো আছে সেগুলো দিয়ে আমি করছি। কড়াইতে তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে বড়ি ভাজা তো, তা যাই হোক। এবার এই দেখো তেলের মধ্যে আমি দিয়ে দেব সাদা জিরে, গোটা এলাচ, দারচিনি, তেজপাতা। এই দেখো আর মশলাটা না দেওয়ার পর বেশ সুন্দর একটা স্মেল বেরোবে। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। দেখো মশলাটা হয়ে গেছে। ওর মধ্যে যে গোবিন্দভোগের চালটা যে আমি ধুয়ে বাটিতে রেখে দিয়েছিলাম সেটা একটু ফ্রাই করে নেব। আর তার সাথে এই দেখো একটু ফ্রাই করে নিচ্ছি। বললাম না কেউ চাইলে নারকেল, বাদাম, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিতে পারো, কিন্তু আমি ঘরোয়াভাবে যা ছিল তাই দিয়ে করলাম। পেস্ট করে যে মশলাটা রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, সমস্ত কিছু চালটা একটু ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো মশলাটা ভালো করে আমি চালের সাথে মিলিয়ে নেব। আর চালটা একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে বারবার করে। আর চালটা না একটু শক্ত থাকতে থাকতেই কিন্তু আমাকে পেঁপেটা দিতে হবে। পেঁপেটা তো আমি একটু কম বয়েল করেছি। এ দেখো চালটা কিন্তু এখন একটু শক্ত শক্ত। এর মধ্যে পেঁপেটা যে আমি একটু বয়েল করে রেখেছিলাম সেটা ভালো করে জল চিপড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে চাল, মশলা সমস্ত কিছু দিয়ে পেঁপেটাকে নেড়ে চেড়ে দেব, ঠিক আছে?
আর বড়িগুলো যে ছিল, বড়িগুলো কিন্তু এটার মধ্যে গোটা গোটা দেবো না, বড়িগুলো একটু ভেঙে দিলেই খেতে কিন্তু সুস্বাদু হবে, মানে ভাঙাগুলো মুখে পড়বে। আর একটু সামান্য, যেহেতু গোবিন্দভোগের চালটা একটু সেদ্ধ হতে হবে তো, আর পেঁপেটাও আমি খুব একটা বয়েল করিনি, তাই সামান্য প্রয়োজন মতো একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ গা মাখা মাখা হবে। এটা কিন্তু অনেকে পেঁপের ঘন্ট বলে, তারপরে যার যেটা মানে নাম, আমা দিদিমা আমাকে বলেছিল পেঁপের ঘন্ট, কিন্তু প্রথমে দিদিমা আমাকে বাঁধাকপি বলেই খাইয়েছিল। সত্যি এত টেস্ট কি বলবো তোমাদের, একবার যারা পেঁপে খাও না একবার বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। কেউ চাইলে না এর মধ্যে গোট গোট করে আলু কেটেও দিতে পারো। আর একটু মিষ্টি মিষ্টি হয়, এটা রুটি তারপরে হচ্ছে ভাত সমস্ত কিছুর সঙ্গে ভালো লাগে। আর নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে ঘি। ঘিটা দিলে কিন্তু এর স্বাদ দারুণ হয়। নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু নিরামিষভাবে এটা করো। আর হ্যাঁ, গোবিন্দভোগ চালের বদলে মুগ ডাল ভেজেও ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু ওটাও খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো বেশ মাখা মাখা পেঁপের একটা ঘন্ট তৈরি হয়ে গেল। আর খেতে যা দারুণ টেস্ট হয়েছে কী বলবো। আমাদের ওকেও আমি বাঁধাকপি বলেই খাইয়েছি, খেয়ে বলে কি তাই এটা পেঁপে ছিল? ও পেঁপে পছন্দ করে না, কারণ দিদিমা আমাকে যেভাবে বোকা বানিয়েছিল আমিও আমাদের ওকে এটা রান্না করে খাইয়েছি। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক।